এখন আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব, যে যে শূন্যতাবাদ এবং স্বার্থপরতাবাদ, এই দুইটার বিপরীতে ইসলাম কেন শ্রেষ্ঠ এবং এর সাথে পাকিস্তান প্রস্তাবের রিলেশন, এইগুলো আমরা বোঝার চেষ্টা করব। পাকিস্তান প্রস্তাব বাংলাদেশ এবং পাকিস্তান অনেকেই বোঝে না, ভারতে অনেকেই বোঝে, কারণ ভারতের মুসলমানরা স্পেশালি তারা যেহেতু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই ইকবালকে বোঝার চেষ্টা করে। ফলে ভারতের মুসলমান বা মুসলমান প্রভাবিত যারা, যেমন যেমন আন মুভিটা করেছিলেন কামাল, নাম কি বলে ওনার নাম হলো গিয়া আন প্রেস্টিজ, মুভিটার নাম হলো প্রেস্টিজ, এটা করেছিলেন। তারপর আরেকটা করেছিলেন, এই মুভিটার নাম হলো গিয়া, নাম কি বলে, মুঘলে আজম, এটা কে আসিফের মুভি, এটাও কিন্তু খুব চমৎকার। আর আন মুভিটাও একজন মুসলমানের করা, ঠিক আছে। তো এই আন মুভিটা হলো গিয়া যে আন মুভিটাতে কিন্তু মুসলমানদের প্রেস্টিজ বা জনগণের প্রেস্টিজ এইগুলাকে প্রচণ্ডভাবেই, আসলে মুসলমানদের ডাইরেক্ট বলা হয় না, জনগণের প্রেস্টিজটাকে ভারতের মধ্যে ইনস্টিল করা হয় আন মানে প্রেস্টিজ। তো আগে মানুষ মনে করতো শুধু সম্রাটেরই প্রেস্টিজ আছে, রাজারই প্রেস্টিজ আছে, কিন্তু জনগণের যে প্রেস্টিজ আছে সেই জিনিসটা কিন্তু আন মুভিতে খুব ভালো করেই দেখানো হয়েছিল। তো এই আন মুভি বলি, আর এই যে জাভেদ আখতার বা এই এদের যে জাভেদ আখতার এবং আরেকজন হল গিয়া সেলিম খান, সেলিম খান, ইনিরা এনারা যে দুইটা মুভি করেছেন জঞ্জির এবং দেওয়ার, মানে জিঞ্জির এবং দেওয়াল, এই জিঞ্জির ছিঁড়ে ফেলা এবং দেওয়াল ভেঙে ফেলা, এইগুলারই ছিল জাঞ্জির এবং দেওয়ার মুভিতে প্রচণ্ডভাবেই প্রতিভাত হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখি যে এই পরবর্তীতে যে মোহাব্বতে মুভিটা অত্যন্ত চমৎকার একটা মুভি, এখানে ডর ভয়ের বিপরীতে ভালোবাসার জয়ের দেখানো হয়। পরবর্তীতে আরও আরেকটা চমৎকার মুভি দেখতে পাই, সেটা হলো গিয়া থ্রি ইডিয়টস, মুন্না ভাই এমবিবিএস, লাগে রহো মুন্না ভাই, এই তিনটে অসাধারণ মুভি। রাজকুমার হিরানি সেখানে ব্রেনের বিপরীতে, শয়তান ব্রেনের বিপরীতে হৃদয়বান হার্টের কথা বোঝা যাচ্ছে। আসলে হার্টও তো একটা ব্রেন, কিন্তু ব্রেনের সে শুভ অংশ যেটা মানুষের মূল্যবোধকে গুরুত্ব দেয়, মানে তাৎক্ষণিক লাভের বিপরীতে। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, তাৎক্ষণিক লাভের বিপরীতে যে এইটা এই চিরন্তন ভালোবাসা, এইটার বিজয়কেই দেখানোর চেষ্টা করা হয়েছে এই রাজকুমার হিরানি মুভিগুলোতে। তো এই যে উত্তর ভারতের যে বা দক্ষিণ ভারতের যে মানুষরা যে ইকবালকে বোঝার চেষ্টা করেছে, ইকবালের পরে ইকবালের আদর্শ নিয়েই তারা মুভিগুলো করেছে, সেগুলো কিন্তু অসাধারণ একটা ব্যাপার। তো এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন কি হবে যে বাঙালি মুসলমানও কিন্তু তখন দুশো কোটি বাজেট মুভি করবে, তখন বাঙালি মুসলমানও সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। তো এই জিনিসগুলো আমাদের বোঝার চেষ্টা করা উচিত যে এই যে এই যে যে গোটা ভারতবর্ষে যে এই নাম কি বলে এই প্রচণ্ডভাবেই যে জার্মান দর্শনকে চর্চা হয়েছে, সেই চর্চাটা মেইনলি হয়েছে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতে। এবং উত্তর ভারতে এই যে ব্রিটিশ বা এই যে সাইনিসিজমের বিরুদ্ধে যে একটা পাকিস্তান প্রস্তাবটা হয়েছিল কখন, এটা বুঝতে উনিশশো তিরিশ সালের সম্ভবত কত তিরিশে ডিসেম্বরের দিকে বা বছরের শেষে বা মানে চৌঠা ডিসেম্বর অথবা তিরিশে ডিসেম্বর এই এই রকম তারিখের দিকে। কিন্তু উনিশশো উনিশশো তিরিশ সাল এপ্রিল মাসেই একটা বিশ্ববিখ্যাত প্রবন্ধ লিখে ফেলেন। তিনি লিখেছিলেন যে, এটা বার্ট্রান্ড রাসেল লিখেছিলেন, সেটা হলো গিয়া যে অন ইউথফুল সাইনিসিজম, যুবকরা কেন স্বার্থপর হয়ে যাচ্ছে। তো তিনিও বার্ট্রান্ড রাসেলও জার্মান দর্শন পড়েছেন এবং ইকবালও জার্মান দর্শন পড়েছেন। এত জার্মান দর্শন পড়ে বার্ট্রান্ড রাসেল বলতেন মিথ্যা কথা আর ইকবাল বলতেন সত্য কথা। তো তিনি যেহেতু তিনি জানতেন যে জার্মানরা কিন্তু অতটা স্বার্থপর হয়নি, তা কাজেই আর প্রথম থেকেই শূন্যতার বিরুদ্ধে কথা বলতেন কে? ইকবাল। তো ইকবালের যে পাকিস্তান প্রস্তাব ছিল উনিশশো তিরিশ সালের, এটা ছিল শূন্যতার বিরুদ্ধে এবং স্বার্থপরতার বিরুদ্ধে, দুইটার বিরুদ্ধে একটা একটা প্রতিবাদ। তো শূন্যতার দর্শন কারা বলে, বা হিন্দুস্তানের কথাই আমরা ধরি, ইন্ডিয়াতে শূন্যতা দর্শনের কথা বলে হলে গিয়া এই বৌদ্ধরা। তো বৌদ্ধরা কিন্তু মানে একটা অবাস্তব ফিলোসফির কথা বলে, ফলে হিন্দুদের সাথে সংঘর্ষে বৌদ্ধরা হারিয়ে যায়। তাহলে নিহিলিজম এর কথা বলতো কারা? এটা নিহিলিজমের কথা বলতে হলো কি বৌদ্ধরা। আর সাইনিসিজম বা স্বার্থপরতার কথা বলতো কারা? এরা হলো ব্রাহ্মণরা, ইন্ডিয়ান ব্রাহ্মণরা। বিশেষ করে যদিও সাইনিসিজমটা চীন থেকে শব্দ থেকে নেওয়া হয়েছে এবং কান্টের দর্শন, কান্ট না তো, এটা কনফুসিয়াসের দর্শন থেকেই সাইনিসিজম জিনিসটাকে নেওয়া হয়েছে, কিন্তু সাইনিসিজমকে ইনস্টিটিউশন ইনস্টিটিউশনালাইজ করেছিল ব্রাহ্মণরা। ব্রাহ্মণরা দেখা যায় একটা মিথ্যা ধর্মের কথা বলতো যে এই ব্রাহ্মণদের ছেলে ব্রাহ্মণ হবে আর শূদ্রদের ছেলে শূদ্র হবে, কিন্তু এটা তো অরিজিনাল হিন্দু ধর্মে ছিল না। যে যে লেখাপড়ার কাজ করবে সে ব্রাহ্মণ, আর যে মানব সেবার কাজ করবে ধোপা, নাপিত, কুলি, কামিন এইসব কাজগুলো করবে, কুমার, মাঝি, হ্যাঁ, রিক্সাওয়ালা, এরা হবে গিয়ে কি শূদ্র। কিন্তু দেখা গেল যে তারা একটা বর্ণবাদী দৃষ্টিভঙ্গি নিল, কাস্ট সিস্টেম করলো যে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে আর কুমারের ছেলে কুমার হবে, চাষার ছেলে চাষা হবে। তাহলে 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 তারা এই এইটাকে জাস্টিফাই করার জন্য, এই যে এই অন্যায়গুলোকে জাস্টিফাই করার জন্য তারা একটা মিথ্যা একটা জন্মান্তরবাদ করলো যে যদি কোনো ইসের ছেলে, নাম কি বলে, এই কুমারের ছেলে যদি সে ট্যালেন্টেড হয়ে যায়, পরবর্তী ভালো কাজ করে, পরবর্তী সে যা এই ব্রাহ্মণের ঘরে জন্মাবে। আর ব্রাহ্মণ যদি কোনো অকাম কুকাম করে তখন সে কী হবে, শূদ্রর ঘরে জন্মাবে, এমনকি কুকুর বিড়াল হিসেবেও জন্মাবে। তাহলে এই যে যেই জন্মান্তরকে আমরা কি প্রমাণ করতে পারি না, তাহলে এর ভিত্তিতে তিনি পারপেচুয়াল একটা চারটা গোষ্ঠী, চারটা আলাদা ধর্ম তৈরি করলেন। একটা ধর্ম হলো ব্রাহ্মণ ধর্ম, একটা খ্রিস্টান ধর্ম, একটা এক ব্রাহ্মণ ধর্ম, একটা ক্ষত্রিয় ধর্ম, একটা বৈশ্য ধর্ম বা ব্যবসায়ী, আর একটা হলো কি শূদ্র। তাহলে এই চারটা সেক্টর মানবতার একটা শত্রু হয়ে গেল প্রতিটা। তাহলে এই যে এরা এই স্বার্থপরতার দর্শন প্রচার করলো ব্রাহ্মণরা হিন্দুদের মধ্যে, আর শূন্যতাবাদ প্রচার করলো কাদের মধ্যে, সেটা হলো গিয়া বৌদ্ধ ধর্ম। তো এই দুইটা শূন্যতাবাদ নিহিলিজম, শূন্যতাবাদের ইংলিশ হলো নিহিলিজম, আর স্বার্থপরতাবাদের ইংলিশ হলো সাইনিসিজম। এই দুইটার বিরুদ্ধে প্রতিবাদ ছিল, নাম কি বলে, নাম কি বলে, এই দুইটার বিরুদ্ধে প্রতিবাদ ছিল এই ইকবালের পাকিস্তান প্রস্তাব। তিনি নিহিলিজমের জন্য দুজনকে দায়ী করলেন পাকিস্তান প্রস্তাবে, একজন হলেন গিয়া রুশো, আরেকজন হলো লুথার। তো এখন সাইনিসিজমের দূর করার চেষ্টা করেছিলেন কে, এই বার্ট্রান্ড রাসেল, এবং তিনি প্রবন্ধটা লিখেছিলেন অন ইউথফুল সাইনিসিজম, কিন্তু বা স্বার্থপরতাকে দূর করার চেষ্টা করেছিলেন। কিন্তু ইকবাল দেখালেন যে এই স্বার্থপরতার উৎপত্তির একটা অন্যতম কারণ হলো নিহিলিজম। আর নিহিলিজমকে উৎপত্তির আর নিহিলিজমকে নিহিলিজমের উৎপত্তির আরেকটা কারণ হলো কি, দুইটা কারণ হলো ইউরোপের যে নিহিলিজম, তার কারণ হলো দুইজন, একজন হলো লুথার, যিনি প্রোটেস্ট্যান্ট মতবাদের প্রবক্তা, তিনি একেবারে ধর্মকে ডাইলুট করে ফেললেন, ধর্মীয় নীতিবিধান সম্পূর্ণ দূর করে ফেললেন। আর রুশো আইসা পলিটিক্যাল নীতিবিধান, পলিটিক্যাল আদর্শ সম্পূর্ণ ধ্বংস করে দিলেন রুশো। তাহলে রুশো আর লুথার দুজনকেই এই দুজনেরই খারাপ দিকটা তুলে ধরলেন কে, ইকবাল। সেটা হলো গিয়া এই ইসের মাধ্যমে, সেটা হলো গিয়া না পাকিস্তান প্রস্তাবের মাধ্যমে। কিন্তু এটাও তো ইমপ্লিসিটভাবে আসলো যে ধর্ম এবং ইসলামের মতো ধর্মকে যদি আমরা মেনে চলি, তখন শুধু নাহিলিজম নিহিলিজমই ধ্বংস হয়ে যাবে না, তার সাথে ধ্বংস হয়ে যাবে বর্ণবাদ, হিন্দুদের বর্ণবাদ, এবং আরেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে, সেটা হলো গিয়া সাইনিসিজম, স্বার্থপরতা। তাহলে হিন্দুদের বর্ণবাদ এবং স্বার্থপরতা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং আমরা দেখব যে ইকবালের মারা মারা যাওয়ার এক বছর এক বছরের মধ্যেই ইউরোপে যুদ্ধ শুরু হয়ে যায়, এবং সেইখানে এই নিটশে নিটশে কিন্তু আবার ব্রিটিশ মানে তারা কি করে, এই নাৎসিরা, হিটলাররা হিন্দুদের যে বর্ণবাদী চিহ্ন স্বস্তিকা, স্বস্তিকার যে চারটে ফোঁটাকে বাদ দিয়া সেই যে এই মানে এই সাবাস্টিকা চিহ্নটাকেই তারা নিজেদের আদর্শ হিসেবে গ্রহণ করে। এবং তারা বলে যে সব জায়গায় যে জার্মানরা হলো ব্রাহ্মণ বা সবচেয়ে উপরের কাস্ট, আর বাকিরা হলো কি, বাকিরা হলো গিয়া সব লোয়ার কাস্ট বা নিম্নবর্ণ, জার্মানরা হলো উচ্চবর্ণ। কিন্তু এই নিটশেকেই কিন্তু মানে প্রচণ্ডভাবে ঘৃণা করতেন ইকবাল, এবং তিনি বলেছিলেন যাও সে নিটশে পড়ো, সেই আজরের আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। তাহলে নিটশের যে আজরের আগুন, যে নিটশের যে পৌত্তলিকতার প্রশংসা, এবং নিটশে কিন্তু যে তিনি তার গুরু ছিলেন দুইজন, একজন হলেন গিয়া নেপোলিয়ন, আরেকজন হলেন গিয়া নাম কি বলে এই গেটে। কিন্তু গেটেকে প্রচণ্ডভাবে সম্মান করতেন। গেটেকে যদি আমরা জিবরিল টাইপ বলতে পারি, নিটশেকে বলতে পারি ইবলিশ টাইপ, এবং নিজে নিটশে নিজেকে ইবলিশ হিসেবেই বলতেন, নিটশে নিজেকে ডেভিল হিসাবেই বলতেন, তার বা দিনোসিস হিসাবেই বলতেন। তো বাংলাদেশে অনেকে এই বিষয়গুলো বুঝে না বলেই মনে করে রুমি দিনোসিস ফিলোসফির মতো ফিলোসফিকে আত্মকৃত করেছিলেন। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা যে রুমি এবং ইকবাল এই দুজনেই দিনোসিসের ফিলোসফিকে ঘৃণা করতেন এবং এই তারা জিব্রিল টাইপ গেটেকে তিনি পছন্দ করতেন, এবং গেটের যে ওয়েস্টার্স ডিভান সেইটাকেই ইকবাল বলেছিলেন যে সেই আজর সেই সূর্যের সামনে আমি আমার প্রদীপটুকু জ্বালিয়েছি। তা কাজেই এই গেটের যে আবার ইটাকেও তিনি খারাপ বলেছেন, কোনটা এই যে ফাউস্টাস, ডক্টর ফাউস্টাস, যে শয়তানের সাথে দোস্তি, শয়তানের সাথে হবে লড়াই। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইকবালের কিন্তু একটা কবিতাই আছে যে তুমি যদি খোদার সাথে দোস্তি করো আর শয়তানের সাথে দোস্তি করো, তা আখিরাতে তুমি কার কাছে পুরস্কার নেবা? তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে মজলুমের পক্ষে থাকতে হবে। ইকবাল বারবারই বলেছেন মজলুমের পক্ষে থাকতে হবে এবং জালিমের পক্ষে না থাকার কথাই বলেছেন। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই টু the point একেবারে পাকড়াঙ্গা, মানে যেটাকে বলে উত্তর ভারতে, বা টু the point ধরেছিলেন ইকবাল। তো ইকবালের এই ফিলোসফিগুলোকেই, ফিলোসফির দুইটা জিনিস দূর করেছিল, একটা স্বার্থপরতা আর একটা শূন্যতাবাদ। তো শূন্যতাবাদ ও স্বার্থপরতার বিরুদ্ধেই ছিল পাকিস্তান প্রস্তাব। আমাদের এই জিনিসগুলো যখন আমরা বুঝতে পারবো, পাকিস্তান একটা রাষ্ট্রকল্প, পাকিস্তান কোনো মানে ফ্যাকচুয়াল রাষ্ট্র না, যার ওখানে কিন্তু পাকিস্তান শব্দটাই ছিল না। তো কাজেই বাংলাদেশেও কিন্তু একটা ওই ধারাবাহিকতায় আমরা আমাদের যে নজরুল বলি এবং নাম কাজী আব্দুল ওয়াদুদ বলি এবং আরেকজন হলেন গিয়া ফররুখ আহমেদ বা সৈয়দ আলী হাসান, এদের উপরে কিন্তু ইকবালের প্রচুর আরেকজন ছিলেন, সেটা হলো গিয়া একশো বছর বেঁচে থাকা এই নাম কি বলে মৌলানা আকরাম, বা একশো পাঁচ বছর বেঁচে থাকা নাসিরুদ্দিন, যে একজন সওগাত পত্রিকার সম্পাদক আর একজন মোহাম্মদী পত্রিকার সম্পাদক, তারা কিন্তু প্রচণ্ডভাবে ইকবাল প্রভাবিত ছিলেন। এবং আরেকজন ছিলেন এই তিনি হলেন দেওয়ান মোহাম্মদ আশরাফ, তিনিও প্রায় নব্বই বছরের কাছাকাছি বেঁচে ছিলেন এবং কায়কোবাদের উপরেও ইকবালের প্রচণ্ড প্রচণ্ড প্রভাব ছিলেন, তিনিও একানব্বই বছর বেঁচে ছিলেন। তো কাজেই উত্তর ভারত মানে বাংলার মুসলমানের মধ্যে বিশেষ করে এবং বাংলার হিন্দুদের মধ্যে বিশেষ করে অমিয় চক্রবর্তী, এর উপরে ইকবালের প্রচণ্ড প্রভাব ছিল। কাজে ইকবালকে বোঝা তো সহজ বিষয় না, আর ইকবালকে যে পড়েছে তারপরে ইকবালের প্রভাব থেকে যেতে বাধ্য। যেমন কাজী আব্দুল ওয়াদুদ তিনি ইকবালের সমালোচনায় দুই তিনটা প্রবন্ধ লিখলেও পরবর্তীতে জীবনে আমরা দেখব যে তিনি কিন্তু শেষ বয়সে আল্লাহ রাসুলের প্রশংসায় প্রচণ্ড মোটা বই লিখে ফেলেছিলেন এবং তিনি গেটের উপরে যে সবচেয়ে বড় বই বাংলায় সেটা কিন্তু কাজী আব্দুল ওয়াদুদেরই। কাজেই এই শূন্যতাবাদ এবং ইসের শূন্যতাবাদ এবং স্বার্থপরতাবাদ এইটার বিরুদ্ধে প্রতিবাদ ছিল ইকবালের পাকিস্তান প্রস্তাব। তো এই দুইটা জিনিসকে আমরা যদি বুঝতে পারি তাহলে কিন্তু হবে যে ইকবাল মানে আমাদের পাকিস্তানিদের খারাপ দিক ভালো দিক দুটোই সম্যকভাবে আলোচনা করতে হবে, আর রবীন্দ্রনাথের ভালো দিক খারাপ দিক দুটোও সম্যকভাবে আলোচনা করতে হবে। বাঙালি জাতীয়তাবাদীরা অনেকে হচ্ছে পাকিস্তানকে শুধু খারাপ দিকগুলোই আলোচনা করে আর রবীন্দ্রনাথের ভালো দিকগুলোই আলোচনা করে, কিন্তু আমরা জানি যে রবীন্দ্রনাথ ব্রিটিশের দালাল ছিলেন, স্যার সৈয়দও ব্রিটিশের দালাল ছিলেন, কিন্তু উত্তর ভারত দক্ষিণ ভারত স্যার সৈয়দের ভালো দিক খারাপ দিক সমান সমানভাবে আলোচনা করে। কাজে আমাদেরও ওই ইসের খারাপ দিক ভালো দিক দুটোই আলোচনা করতে হবে স্যার সৈয়দের এবং রবীন্দ্রনাথের ভালো দিক খারাপ দিক দুটোই ভালোভাবে আলোচনা করতে হবে, পাকিস্তানের খারাপ দিক ভালো দিক এই দুটো আলোচনা করতে হবে। তখন কি হবে, বাংলাদেশ একটা রাষ্ট্র হিসাবে এই ব্রিটিশদেরও ভালো দিকগুলো আমরা নিতে পারবো, ব্রিটিশদের খারাপ দিকগুলো বর্জন করতে পারবো। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে পাকিস্তানের ভালো দিকগুলো আমরা নিতে পারবো, পাকিস্তানের খারাপ দিকগুলো আমরা বর্জন করতে পারবো। কাজেই আমি এই বক্তৃতার নাম দিয়েছি যে শূন্যতা ও ও এবং শূন্যতাবাদ এবং ইসের প্রতিবাদে, এই যে নাম কি স্বার্থপরতাবাদের প্রতিবাদে পাকিস্তান প্রস্তাব, যাতে পাকিস্তান প্রস্তাবকে বাঙালিরা বুঝতে পারে। বাংলা যে প্রচণ্ড আশাবাদ পাকিস্তান প্রস্তাব নিয়ে এসেছিল, যেটা সর্দার জাইনুদ্দিন একটা বই লিখেছে অনেক সূর্যের আশা। তো বাঙালি মুসলমানদের মধ্যে অনেক এখন নিহিলিজম ঝুঁকে পড়ছে, স্বার্থপরতা আবার ঝুঁকে পড়েছে। এই দুইটা থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের ওই ইকবালকে চর্চা করতে হবে। তখনই আমরা এই প্রচণ্ড উদ্দীপনা নজরুলের এবং বেগম রোকেয়ার প্রচণ্ড উদ্দীপনা আমরা বুঝতে পারবো। তখন কী হবে, বাঙালি মুসলমান কী হবে, বাঙালি হিন্দুর থেকেও টপ হয়ে যাবে, যেটা উত্তর ভারত দক্ষিণ ভারতে মুসলমান কিন্তু হিন্দুদের থেকে টপ। তা আমার কথাগুলি ভালো লাগে। এবং বাঙালি বাংলাদেশ রাষ্ট্রটা তখন কী হবে, শূন্যতাবাদ পরিহার করতে পারবে এবং ইসের স্বার্থপরতাবাদকে পরিহার করতে হবে বাংলাদেশ রাষ্ট্রটা। তখন কী হবে, বাংলাদেশ সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। বাংলাদেশ কী হবে তখন, মানে ইকবাল যেটা বারবারই সায়েন্স চর্চা করতে মুসলমানদেরকে উৎসাহিত করেছেন, জার্মান দর্শনের কথা বলেছেন এবং বারবার তিনি ইকবাল বলেছেন যে তুরস্ক জার্মানির থেকেও বেটার হয়ে উঠছে। তাই আমাদেরকে বিজ্ঞান চর্চায় দর্শন চর্চায় জার্মানি থেকেও জার্মানিকেও ছাড়িয়ে যেতে হবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।